ওয়ারিসদের সম্পদ ওয়ারিসদেরকে না দিলে তাদের পরিণতি কি হবে উদাহরণ একজন বোন জমি জমি তবে তাকে দেয় কারণ বলা হয় বিধান মতে শতক তারা ভাইয়ের বাড়িতে বেড়াইতে আসবে এই জন্য ইহার বিধান কি আমাদের দেশে বেশিরভাগ ফ্যামিলিতে অবস্থা বাবা মার সম্পদে মেয়েদের অধিকার পুরোপুরি দেওয়া হয় না লামসাম একটু কোনো রকম দিয়ে দেয় নামকে আসতে আর বাকিটা রেখে দেওয়া হয় কেন যে মেয়েরা তো বাপের বাড়ি আসবেই তাহলে তারা খাবে কি ভোগ করবে কি এই জন্য কিছু এখানে থাকুক এর মতো মূর্খতা এর মতো ভুল কাজ আরেকটা হতে পারে না কারণ একজন মেয়ে তিনি তার বাবার বাড়িতে তার ভাইয়ের বাড়িতে সারা জীবন বেড়াতে আসবে এটা তার রক্তের সম্পর্কের দাবি আমার বোন আমার থেকে সকল হক বুঝে নিয়ে গেছে তার পাওনা নিয়ে গেছে তাই বলে কি ভাই বোনের সম্পর্ক শেষ হয়ে গেছে মরণ পর্যন্ত বোন ভাইয়ের কাছে আসবে ভাই বোনের কাছে যাবে সম্পর্কটা থাকবে যদি তার বাপের বাড়িতে আসতে হবে সেজন্য তার সম্পদ না দিয়ে রাখেন তাহলে তো এটা ভাড়ার মতো হয়ে গেল যে সে আয়সা ভোগ করবে আগে থেকে আপনি এটা কেটে রেখে দিলেন এটা অন্যায় এবং অবিচার বন্ধেরকে তাদের প্রাপ্য হক বাবা মায়ের সম্পদে পরিপূর্ণভাবে পাই পাই করে বুঝাই দিতে হবে আমরা চেষ্টা করব তো ইনশাআল্লাহ বন্ধের হক পরিপূর্ণ বুঝাই দিছেন এরকম মানুষ আমাদের সমাজে খুব কম খুব কম আমি বিভিন্ন মাহফিলে জিজ্ঞাসা করি আপনাদের এই মজলিসে কয়জন আছেন বলতে পারবেন এ এলাকার এই গ্রামের মানুষ যাকে সবাই চিনে বুক ফুলায় হাত তুলে বলতে পারেন যে আমি আমার বাবা মারা গেছেন বাবার সম্পদে জমি জমা ঘর ক্যাশ টাকা ব্যালেন্স ব্যাংক ব্যালেন্স এবং ব্যবসা বাণিজ্য প্রপার্টি যা আছে সব কিছুতে বোনের যা অধিকার আছে সেটা বুঝায় তাদেরকে দিয়ে দিছি এরকম মানুষ কয়জন আছেন দেখে হাত তোলে আসেননি দেখেন এত বড় মাহফিল কি হবে ওয়াজ শুনে বলেন বলতে পারবেন কেউ যে বোনের হক পরিপূর্ণ বুঝাই আছেন নি কেউ নাই চিন্তা করেন কিয়ামত কাছে গেছে শুধুমাত্র সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুল্লাহ বললে আর জান্নাত পেয়ে যাবেন এত সোজা না বোনের হক পাই পাই করে বুঝাই দিবেন তো ইনশাআল্লাহ সারা বাংলাদেশে